এই একটা আছে না?
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
এখন নদীতে আমরা জীবন শেষ, আমাদের নদীর কাজটা হলে আমরা একটু আরাম পাবো। আমাদের সব কিছু বিলেন হয়ে আছে।
এই গ্রামটার নাম কি? আমরা একটু দেখতে আসছি। আমরা দেখতে আসছি। বাবা, কি নাম আপনার?
এই অসহায়
ব্যাপারটা বোঝা গেল।
সামান্য কিছু সহায়তা তুলে দেওয়া। দেখুন ভাঙনের দৃশ্য। তারও কিছু দেখা যাচ্ছে। উপজেলা থেকে ঘিরে রেখেছে দুর্গম এই এলাকাতে। ঘাগুটিয়া ইউনিয়ন। ঘাগুটিয়া ইউনিয়ন।
ভেঙে গেছে ঘর বাড়ি সব নদীতে। আমাদের এখন এমন অবস্থা, ভূমিহীন হয়ে গেছি, আমাদের তাম্বু টানা থাকার মতো ব্যবস্থা নাই। যেখানে যাই ভাঙনি আর ভাঙনি। আমাদের কিন্তু এটার ই হয় না, পরিবর্তন হয় না। সরকার আমাদেরকে কোনো ই দেয় না, আশ্রয় দেয় না। আমরা খুব ভূমিহীন, কষ্ট, ডাকাতের ভয়, এইরকম খুব ভয়াবহ আমরা এই চরে কোনোরকমভাবে আছি আর কি। আমাদের কোনো রকম খাওয়ার জন্য খুব অসুবিধা, খাওয়া দাওয়াও ঠিক মতো আমরা খাইতে পারি না, কি জোটামু, কামাই রুজি নাই, খুবই অশান্তিতে আছি।
ওইটা বলো।
আলেকসান, আমার চরজিতপুর, গোরদান ইউনিয়ন, চৌহালি থানা। কিন্তু সব নদীতে ভেঙে নিয়ে আছে। এখানে আমাদের ঘর বাড়ি সব নদীতে। এখানে যে বাদাম টানা থাকার জন্য লাগা লাফি, এই একটা কুইরে আছে, এতে ব্যবস্থায় আছে।
এই দিক দিয়ে একবারে যে পানি যেগুলো, এগুলো জমি, আর এইদিকে আছে অনেক, আর ওই বান্দর।
নদী কতবার ভাঙছে, কি কি?
ওই কাগজ তুলে দিছে, ঘর আছে, ওই ঘরটা পাশে তুলে এখানে শুয়ে রয়েছি। আর তিন চারবার ভাঙলো, চারবার ভাঙলো, এই অবস্থা এখানে হতে হতে এক হরি আবার আর এক জায়গা ভেঙে যায়, আবার আর একখান থেকে আর একখানে যায়, হিনেও ভেঙে যায়। এবার করতে করতে চার ভাঙ্গা দিলাম, দিয়ে যে হিন থেকে এইভাবে এখানে যে ছাই এক সনের কুড়িয়া তুলে হিনে আমরা বসত করতেছি, এখানে রয়েছি বিটের বার, ঘর মারবে এক চলে গেছে।
এখানে মনে করেন যে কোনো বাড়িঘর কিছুই নেই, এখানে মাদ্রাসায় এসে আশ্রয় নিচ্ছি, কিছুই নেই এখন।
জীবন শেষ। আমরা ভাঙ্গা 10 ভাঙ্গা দিছি, 15 ভাঙ্গা দিছি, দিয়ে হারি আর আমার যাওনের রাস্তা নাই, কোনো কুল কিনারা নাই, আমরা কিভাবে চলবো? বাদটা দিয়ে দিলে আমরা একটু রক্ষা পেলাম।
তো 30-35 বছর এই খাসকররা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান ছিলেন এবং উপজেলার চেয়ারম্যান একবার হয়েছিলেন। তারপরে এই এলাকায় আমাদের বাড়ি, এই বাড়িতে মনে করেন যে বাড়িঘর ভেঙে গেছে।
আপনাদের কত বিঘা জমি ছিল, এখন কি অবস্থা?
জমি জায়গা ছিল প্রায় 800-900 বিঘার মতো সয় সম্পত্তি ছিল, কিন্তু সমস্ত সম্পত্তি এবং বাড়িঘর সহ ভেঙে গেছে, ঘর দরজা সহ ভেঙে চলে গেছে। আমরা একটা
এই কথা বলেন না পিছনে।
আমরা একটা উপজেলা করছিলাম, সেই উপজেলাটাও নদীতে ভেঙে গেছে। সে উপজেলাটা এখন ওই যে কলেজে আশ্রিত অবস্থায় কাজ করতেছে সব অফিসাররা। আমাদের এখানে এখন একটা বাঁধের দরকার, একটা স্থায়ী বাঁধ হলেছেন আমাদের এই জায়গার এলাকার লোক একটু শান্তি পাবে এবং আমরা একটু।
আচ্ছা, এই যে আপনাদের যে 800-900 বিঘা জমি ছিল, এখন কতটুকু আছে, এখন কি অবস্থায় আছে?
এখন আমাদের জমি নাই যে মোটে, সব জমি গেছে নদীতে ভেঙে। এখন একটা জায়গায় আমরা এই নাগরপুরের ভিতরে, টাঙ্গাইল ডিস্ট্রিক্টের ভিতরে যা নাগরপুর থানায় একটা জায়গা ছিল আমাদের, সামান্য জায়গা, সেখানে যা আমরা আশ্রয় নিই।
তো এই যে শত শত বিঘা জমি ছিল, এখন সে জমিগুলো কোথায়?
সেই জমিগুলো নদী গর্ভে আছে সবগুলা।
এখন চলেন কিভাবে আসলে আপনারা?
এখন চলি যে মুক্তিযোদ্ধা, আমি বীর মুক্তিযোদ্ধা, আমার এই যে সরকার ভাতা দিচ্ছে, সেই ভাতা উঠে আমি খাই, এইভাবে চলতেছে দুর্ধর্ষ অবস্থা।
ভাঙতে ভাঙতে আমার নিরুপায় হয়ে গেছি। আমরা তো গরিব মানুষ, এখানে আমরা এ করলেও পাইতেছি না, ও করলেও পাইতেছি না, বুঝছেন? সরকার যদি বাঁধটা
সুন্দর। দাঁড়ান, দাঁড়ান, আবার বলেন।
এই সরকার বাদ দিয়ে আমরা রক্ষা হয়েছে যমুনা নদীর থেকে।
শত শত
খুঁটি নাই, কোনো কিছু নাই, গাছ ভেঙে চলে গেছে। এখন আমরা বাসা অবস্থা আছে, দেখেন শরীর অবস্থা দেখেন কেমন হচ্ছে আমাদের।
এটা বলেন যে।